আমার স্বামীর মৃত্যুর পর 4 বছরের মেয়েটাকে নিয়ে ছোটো ভাইয়ের বাসায় উঠেছিলাম। সেদিন পুরোপুরি না বুঝতে পারলেও আন্দাজ করতে পেরেছিলাম ঠিকই, আমার এই আগমনে আমার আদরের ছোটো ভাই না তার বউ কেউই খুব একটা খুশি হয়নি। কিন্তু কি করব, আমি যে নিরুপায়, না আছে বাবা মা, না আছে স্বামী। আপন বলতে এখন শুধু এই ছোট্ট ভাইটাই। তাই বাধ্য হয়েই ছোটো ভাইয়ের বাড়িতেই পড়ে রইলাম। ভাইয়ের বাড়িতে উঠেছি প্রায় কিছুদিন হলো। খেয়াল করলাম আমার ভাইটা আগের মতো আর আপু আপু বলে আমায় ডাকে না, আগের মতো আর নরম সুরে আমার সাথে কথাও বলে না। অন্যদিকে খেয়াল করলাম আমার ভাইয়ের বউ আস্তে আস্তে বাড়ির সমস্ত কাজগুলো থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে। বুঝতে পারলাম এভাবে আগমন আমার ভাইয়ের বউ মোটেও খুশি নয়। কিন্তু সব বুঝতে পারলেও কিছু করার ছিল না। চুপচাপ সকল কাজ করে মেয়েটাকে নিয়ে ঘরের এক কোনায় পড়ে থাকতাম। কারণ আমার যে আর যাওয়ার কোনো জায়গা নেই, কোথায় বা যেতাম। একদিন রাতে কাজ শেষ করে রুমে আসার সময় কিছু কথা আমার কানে আসলো। কবে যাবে তোমার বোন বলো তো? আর ভালো লাগছে না, সব কিছুতেই অস্বস্তি লাগছে। অন্যদিকে আমার ভাই বলছে, আস্তে কথা বলো, আপু শুনতে পাবে। আমারও কি ভালো লাগছে বলো? কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না, শুধু কৈফত আর কৈফত। কথাগুলো শুনে নিজের অজান্তেই চোখের কোণে পানি ঝরে পড়ল। মুখের এক কোণে হাসি রেখে রুমে এসে মেয়েকে নিয়ে এক কোণায় শুয়ে পড়লাম। আমার স্বামী মারা গেছে মাত্র কয়েক মাস হলো, আর এখনই তাদের এমন আচরণ। অথচ একটা সময় ছিল যখন আমার ভাই আর ভাইয়ের বউ কিছুদিন পর পর আমাকে দাওয়াত করে নিয়ে এসে তাদের বাড়িতে ভালো মন্দ খাওয়াতো, আর এখন সময়ের ব্যবধানে তাদের এই আচরণ। আসলে টাকাই কি সব? পরক্ষণে মন উত্তর দিল, এই পৃথিবীতে টাকাটাই সব। যখন আমার টাকা ছিল, স্বামী ছিল, সংসার ছিল, তখন আমার কদরের কোনো অভাব ছিল না। আজ আর আমি নিঃস্ব, তাই আজ আমার কোনো জায়গা হয় না। পরদিন সকালে ঘুম থেকে উঠে কাজ করতে করতে হঠাৎ ঘরের এক কোণে চেঁচামেচির শব্দ শুনতে পেলাম। দৌড়ে এসে দেখলাম আমার ভাইয়ের বউ আমার মেয়েকে ধমকাচ্ছে, কেন সে ফ্রিজ থেকে কেক নিয়ে খেয়েছে। বলছে, আর কখনো খাবি কেক আমাকে না বলে? আর কখনো যদি দেখি তাহলে একদম চাপকে লাল করে দেব। কথাগুলো শুনে আমার ভীষণ খারাপ লাগলো। আমি পরক্ষণেই মেয়েকে নিয়ে ব্যাগটা গুছিয়ে নিলাম। আর যাই হোক, যে বাড়িতে আমার মেয়ে একটু কেক খাওয়ার জন্য এত কথা শুনতে হয়, যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, সেই বাড়িতে।